হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে শুক্রবার, রেগুলার ছুটির দিন, পাশাপাশি আজকে 21শে ফেব্রুয়ারি। তো আমরা আসলে অন্য অন্য বারের মতো 21শে ফেব্রুয়ারিতে এক্সট্রা একটা সরকারি ছুটি পেয়ে যেতাম, বাট এবার সেটা আসলে হয়নি, কজ শুক্রবারের দিনই আসলে 21শে ফেব্রুয়ারি, দুইটা ছুটি একই সাথে। সো এটা রেগুলার ছুটির মতো হয়ে গেছে। সো এক্সট্রা একটা যে ফিল 21শে ফেব্রুয়ারি আসলে যে একটা ছুটির একটা আমেজ, সেটা আসলে এবার পাচ্ছি না। সো যারা আসলে এই দিনে অন্য অন্য বারের মতো বাসায় যাওয়ার প্ল্যান করেন বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, অনেকেই হচ্ছে একদিনের গ্যাপ থাকলে দুই দিন একসাথে ছুটি নিয়ে বাসায় যায়। তো যাই হোক, আজকে শুক্রবার এবং একই সাথে 21শে ফেব্রুয়ারি। সো অনেকেই আজকে ঘুরতে বের হবে। তো সকাল থেকে আসলে বাসা বোরিং হচ্ছিলাম, ভাবলাম একটু ঘুরে আসি। তো চলে আসলাম উত্তরা 4 নম্বর সেক্টরের যে পার্কটা, এটাতে। সো এই পার্কটা আমার কাছে অনেক ভালো লাগে, কজ উত্তরাতে যতগুলো পার্ক আছে আমার কাছে মনে হয় সেক্টর 4-এর এই পার্কটাই সব থেকে সুন্দর, কজ এইখানে অনেক চমৎকার একটি পন্ড আছে এবং তার আশেপাশে অনেকগুলো সুন্দর সুন্দর বেঞ্চ, যেখানে বসে আপনি পুকুরের ভিউটা নিতে পারবেন এবং মাছের খেলা করা। পাশাপাশি এখানে পুকুরের চারি সাইডে অনেক সুন্দর সুন্দর কিছু নারিকেল গাছ আছে, যেগুলো দেখলে আসলে ভালো লাগে। তো আমি যখনই সুযোগ পাই উত্তরা সেক্টর 4-এর এই পার্কটাতে আসি, কজ এখানে আসলে ন্যাচারাল একটা ফিল পাওয়া যায় এবং মনে হয় যে না, ঢাকা শহরে আসলে কংক্রিট এবং জ্যামের শহরের মাঝে আসলে সবুজ শ্যামল গাছপালা, সো এগুলো দেখলেই ভালো লাগে। সো এখানে আসলে একটা গ্রামীণ একটা ফিল হয় এবং পুকুরের চারি সাইডে সুন্দর সুন্দর অনেকগুলো বেঞ্চ আছে, যেখানে বসে আসলে ওভারঅল ন্যাচারাল একটা ফিল এখানে আপনি নিতে পারবেন, এখানে আড্ডা দিতে পারবেন, বসে থাকতে পারবেন। সো এই পার্কটা আমার কাছে অনেক স্পেশাল মনে হয় এবং পাশাপাশি এখানে অনেক বড় একটি প্লে গ্রাউন্ড আছে, যেখানে অনেকেই খেলতে আসে এবং সাইডে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলা করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট আছে এবং অনেকে এখানে ব্যায়াম করে, ছোট ছোট বাচ্চারা খেলা করে। সো পার্কটা আসলে অনেক সুন্দর, আমি প্রায় এখানে ঘুরতে আসি যখনই সুযোগ পাই। সো আজকে চলে আসলাম 21শে ফেব্রুয়ারির দিন, অনেকেই বাইরে ঘুরতে আসবে। সো আমি পার্কটাতে ঘুরতে আসছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। So thank you everyone, thanks for watching this video. দেখা হচ্ছে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।